নমস্কার বন্ধুরা, welcome to HUDATI SPORTS. IPL 2025 league পর্বের শেষ সীমার কাছাকাছি আসার সাথে সাথে লখনৌ সুপার জায়ান্টস এবং সানরাইজার্স হায়দ্রাবাদ বিপরীত ভাগ্যের মুখোমুখি। একটি দল ক্ষীণ প্লে অফের আশার পিছনে ছুটছে, অন্য দল তলানি এড়াতে লড়াই করছে। এলএসজিকে তাদের বাকি তিনটি ম্যাচের প্রতিটিতে জিততে হবে এবং আশা করতে হবে যে অন্যান্য ফলাফলও তাদের পছন্দ হবে। গত পাঁচটি ম্যাচের মধ্যে চারটিতে হেরে তারা এই অবস্থানে রয়েছে। এলএসজির বেশিরভাগ পতনের কারণ মিডিল অর্ডারের দুর্বলতা। ঋষভ পন্তের ফর্ম খারাপ, অন্যদিকে জিটির একসময়ের ম্যাচ উইনার ডেভিড মিলারও ফিনিশার হিসেবে লড়াই করছেন। এর ফলে ইনিংস শেষ করার জন্য তাদের আব্দুল সামাদ এবং আয়ুষ বাদানির ওপর অনেক বেশি নির্ভর করতে হয়েছে। কিন্তু এলএসজির সমস্যা এখানেই শেষ হয় না, তাদের বোলিংও খুব একটা স্বস্তি দিতে পারেনি। এই মরশুমে পাওয়ার প্লেতে এলএসজি ইকোনমি রেট সবচেয়ে খারাপ। শার্দুল ঠাকুর ম্লান হয়ে গেছেন। আকাশদীপ ইনজুরি থেকে ফিরে আসার পর থেকে লড়াই করে যাচ্ছেন এবং একসময় তাদের এক্স ফ্যাক্টর হিসেবে বিবেচিত মায়াঙ্ক যাদব মাত্র দুটি খেলায় টিকে থাকার পর ভেঙে পড়েছেন। ক্যাপ্ট লেগ স্পিনার দিগ্বেশ রাথি একমাত্র উজ্জ্বল স্থান। গত মরশুমে রানার্স আপ এসআরএইচের ক্ষেত্রে তাদের তীব্র পতন হয়েছে। একসময়ের ভয়ঙ্কর উদ্বোধনী জুটি ট্রাভিস হেড এবং অভিষেক শর্মা, যাদের 2024 সালে ব্লিডস্টোন সেট করেছিল, তাদের গড় এবং স্ট্রাইক রেট কমে যাওয়ার সাথে সাথে একই প্রভাব ফেলতে লড়াই করতে হয়েছে। মূল রিটেনশন নীতিশ কুমার রেড্ডি দ্বিতীয় মরশুমে পতনের মুখোমুখি হয়েছেন। হেনরিক ক্লাসেন এবং প্যাট কামিন্স, যারা তাদের 2024 রানের এতটা গুরুত্বপূর্ণ, তারাও অনেক কম প্রভাবশালী হয়েছেন। তাদের দুর্দশা আরও বাড়িয়ে দিয়েছে একটি স্পিন বিভাগ, যা খুব কম নিয়ন্ত্রণ বা হুমকি প্রদান করেছে। স্পিনারদের মধ্যে জিসান আনসারি 6 উইকেট নিয়ে তাদের সর্বোচ্চ উইকেট শিকারী এবং এককভাবে তাদের স্পিন ইকোনমি রেট 9.9 লিগের সবচেয়ে খারাপ। শিরোপার দাবিদার হিসেবে বিবেচিত একটি দলের জন্য এগুলো অনেক বেশি সমস্যা। সুতরাং যদিও ঝুঁকি ভিন্ন হতে পারে, উভয় দলই জয়ের জন্য মরিয়া। ঋষভ পান্তের জন্য 10 দিনের বিরতির সময় এর চেয়ে ভালো হতে পারত না। এই মরশুমে 10 ইনিংসে তার গড় মাত্র 12.8, যার 6টি একক অঙ্কের স্কোর। এই মরশুমে কমপক্ষে 100 বল মোকাবেলা করা ব্যাটসম্যানদের মধ্যে পান্তের গড় এবং স্ট্রাইক রেট উভয়ই সবচেয়ে কম। অন্যদিকে এসআরএইচের মার্কিন নিলাম পিক ঈশান কিষান এবং মোহাম্মদ শামি খুব খারাপ মরশুম কাটিয়েছেন। সেঞ্চুরি দিয়ে মরশুম শুরু করার পর কিষান দ্রুত পিছিয়ে পড়েছেন। তারপর থেকে তার গড় মাত্র 11.3। তার শেষ 9 ইনিংসে মাত্র একবার 30 অতিক্রম করেছেন। এদিকে গুজরাট টাইটান্সের হয়ে 2022-23 সালে 48 উইকেট শিকার করা শামি এই মরশুমে 11.2 ইকোনমিতে মাত্র 6 উইকেট পেয়েছেন। 9টি ম্যাচের মধ্যে 6টিতেই সে তার কোটা পূরণ করতে পারেনি। তার পাওয়ার প্লে প্রভাবও উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে। মায়াঙ্ক যাদবের স্থলাভিষিক্ত হয়েছেন নিউজিল্যান্ডের ফাস্ট বোলার will ওরুক। এলএসজির অনুপস্থিতি একমাত্র শামার জোসেফ, যিনি এই মরশুমে একটিও খেলায় অংশ নেননি।
তো এবার দেখে নেওয়া যাক লখনৌ সুপার জায়ান্টের সম্ভাব্য একাদশ কেমন হতে পারে। Aiden Markram, Mitchell Marsh, Nicholas Pooran, Rishabh Pant, Ayush Badoni, David Miller, Abdul Samad, Ravi Bishnoi, Shardul Thakur, Digvesh Rathi, Prince Yadav এবং আবেশ খান। অস্ট্রেলিয়ায় হেডের কোভিড পজিটিভ ধরা পড়েছে এবং ম্যাচের সকালেই তিনি ভারতে পৌঁছাবেন। প্রধান কোচ ড্যানিয়েল ভেট্টরির মতে তার উপস্থিতির পরেই মূল্যায়ন করা হবে। ওয়েন মুল্ডারই তাদের একমাত্র বিদেশি অনুপস্থিত খেলোয়াড়, যদিও এটি একটি ছোটোখাটো ক্ষতি কারণ তিনি এই মরশুমে মাত্র একটি ম্যাচ খেলেছেন। হেড না খেললে কিষানকে ওপেনার হিসেবে ঠেলে দেওয়া হতে পারে। সচিন বেবি অথবা হর্ষ দুবে মিডল অর্ডারে খেলতে পারেন। ব্যক্তিগত কারণে জয়দেব উনাদকাট খেলা মিস করবেন। তো এবার দেখে নেওয়া যাক হায়দ্রাবাদের প্রথম একাদশ কেমন হতে পারে। Ishan Kishan, Abhishek Sharma, Sachin Baby, Heinrich Klaasen, Nitish Kumar Reddy, Aniket Varma, Kamindu Mendis, Pat Cummins, Jaydev Unadkat, Harsh Patel, Mohammed Shami, Zeeshan Ansari. তো এবার কিছু পরিসংখ্যান দেখে নেওয়া যাক। IPL 2024 সালের পর থেকে নিকোলাস পুরান এবং অভিষেক শর্মার চেয়ে বেশি কেউ ছক্কা মারতে পারেনি। এই সময়ে 500-র বেশি রান করাদের মধ্যে অভিষেক এবং পুরান এর স্ট্রাইক রেট সর্বোচ্চ। এই মরশুমে পাওয়ার প্লেতে এলএসজির সবচেয়ে ব্যয়বহুল বোলিং ইউনিট প্রতি ওভারে 10.5 রান দিয়েছে। SRH 10.1-এর সাথে দ্বিতীয় খারাপ। পন্তের ফর্মের বাইরে থাকায় ফিনিশার মিলারের ওপর এলএসজির নির্ভরতা আরও বেশি, কিন্তু তিনি তার সেরাটা পাননি, যেমন ডেথ ওভারে তার 135 স্ট্রাইক রেট ইঙ্গিত দেয়। 50 বা তার বেশি বল খেলেছেন এমন এক ব্যাটসম্যানদের মধ্যে এটি সর্বনিম্ন। এই মরশুমে এসআরএইচের নেওয়া 10টি উইকেট স্পিন আক্রমণে সবচেয়ে কম। তো ভিডিওটি এখান পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন এবং ক্রিকেট বিষয়ে আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।